Welcome to the Defence Study Academy. তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের YouTube channel the Defence Study Academy.
Academy.
তোমরা ক্লাস এবারে পাবে, কি কি ক্লাস পাবে তোমরা তো জানোই, হিন্দি, জিকে, রিজনিং সমস্ত কিছুই পাবে, ম্যাথ থেকে আরম্ভ করে। তো ম্যাথটা বিশেষ করে ম্যাথ এবং রিজনিং তোমরা বেশি পাবে, জিকে মেন মেন টপিক এবং হিন্দি তোমরা পাবে। তো যাই হোক, চলো শুরু করি।
তো
তোমরা ক্লাস 2, এই যে আমাদের Factorial Of Power, তো ক্লাস আমরা 2 এতে Factorial Of Power সম্বন্ধে যেটুকু ধারণা জানতে পেরেছি বা বুঝতে পেরেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো, জানতেও পেরেছো। তো ফ্যাক্টোরিয়াল জিনিসটা কি? তো ফ্যাক্টোরিয়াল জিনিসটা হচ্ছে কি গুণ, তাই তো? তো গুণ কিসের না সংখ্যা, তো একক সংখ্যার গুণ, তাই তো? যেমন আমরা 3-এর ফ্যাক্টোরিয়াল সমান কত জানিয়েছি না, 3-এর ফ্যাক্টোরিয়াল সমান 3 ইন্টু 2 ইন্টু 1, তাই তো? আশা করি ক্লিয়ার। তো 3 ইন্টু 2 ইন্টু 1 সমান কত? তাহলে এর যে একক অঙ্ক, তো একক অঙ্ক আমরা কি করে করব? এই ফ্যাক্টোরিয়াল থাকলে কি করব না, এই সংখ্যাগুলোর গুণ করব। তাহলে 3 দুগুণে 6, 6 একে 6, তাহলে আমরা জানি যে 3-এর ফ্যাক্টোরিয়াল কত? 6। এরপরে তোমাদের একটা আমি কনসেপ্ট দিয়েছিলাম বা একটা কনসেপ্ট বেসিক আমরা দিয়েছিলাম, দেখো তো তোমাদের একটা বেসিক কনসেপ্ট কি দিয়েছিলাম আমি, যে 1 থেকে 1 ফ্যাক্টোরিয়াল থেকে কত 4 ফ্যাক্টোরিয়াল পর্যন্ত কি হবে, সংখ্যার একক সংখ্যার গুণ হবে, তাই তো? সংখ্যার গুণ হবে। কিন্তু 5 ফ্যাক্টোরিয়াল থেকে অ্যাবাভ 5 ফ্যাক্টোরিয়াল থেকে আমাদের যখনই 5 6 7 8 9 10 12 13 64 যাই হোক না কেন অসীম পর্যন্ত ফ্যাক্টোরিয়াল যাবে, তার রিমাইন্ডার কি হবে? আলটিমেটলি 0। ভাগশেষ কি হবে? ভাগশেষ 0 হবে, ভাগশেষ 0। আশা করি ক্লিয়ার। তো দেখো এরপরে আসি কি বলেছে, Factorial Of Power. তো Factorial Of Power মানে কি আমরা জানি, এইটাকে বলে ফ্যাক্টোরিয়াল। তো বলেছে এর পাওয়ার। তো একটা তোমাদের এক্সাম্পল দিই যে Factorial Of Power কিরকম প্রশ্ন আসতে পারে এক্সামে। দেখো বললো 26 এর ফ্যাক্টোরিয়াল কত? 63, তাই তো? তো এর একক ডিজিট অঙ্ক কত? আশা করি তোমরা বলতে পারবে। তো দেখো এটা খুবই জানাটা দরকার তোমাদের জন্য। তো এই 26-এর একক অঙ্ক বা একক ডিজিট কত? তো দেখো আমরা জানি ইউনিট ডিজিটে কি শিখেছি না, ইউনিট ডিজিট আমরা সেখানে শিখেছি 0, 1 5 6 এই সংখ্যা থাকলে আমরা চোখ বুজে করে দেব 6, তাই তো? এর একক ডিজিট কত? 6। আশা করি ক্লিয়ার। কিন্তু সাপোজ যদি এখানে 2 থাকে আর এখানে 63 ফ্যাক্টোরিয়াল থাকে, তাই তো? এটা আমরা কি বলবো? এটাকে বলবো Factorial Of Power. আশা করি ক্লিয়ার। তো যদি এরকম 22-এর পাওয়ার থাকে 63 ফ্যাক্টোরিয়াল, তো এর একক ডিজিট অঙ্ক কম কি, তাই তো? এই 22-এর 63 ফ্যাক্টোরিয়াল এর একক ডিজিট অঙ্ক কত তোমরা বলো। দেখো আমি বলেছি যে 0 1 5 6 যদি থাকে তাই বসে যাবে, কিন্তু আদার্স তো আরো সংখ্যা আছে। কি সংখ্যা আছে? 2 3 4 7 8 9, তাই তো? তো আরো তো সংখ্যা আছে, যদি থাকে তো আমরা কি করতাম না, ইউনিট ডিজিটে জানতাম যে এই পাওয়ারটা তখন থাকতো না, তখন কি করতাম আমরা এটাকে 4 দিয়ে ভাগ করতাম, হ্যাঁ কি না? কিন্তু আমি একটু আগেই বললাম যে যদি আমাদের ফ্যাক্টোরিয়াল 5-এর উপরে যদি ফ্যাক্টোরিয়াল থাকে রিমাইন্ডার কি হবে? 0, আলটিমেটলি 0। আর 0 হলে কি হবে? 4 হয়ে যাবে। 0 হলে অলওয়েজ কি হয়ে যাবে? 4 হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। তো দেখো আমরা কি করব, ফ্যাক্টোরিয়াল পাওয়ার সময় আমরা কিন্তু এখানে ভাগ করব না, আশা করি ক্লিয়ার। তো আমরা কিভাবে করব এটাকে দেখো, দেখো এই যে এখানে কি আছে, একক ডিজিট কত আছে? 2 আছে, তাই তো? তো একক ডিজিট থাকলে আমরা কি করব, 63-র ফ্যাক্টোরিয়াল বলেছে, আমরা জানি ফ্যাক্টোরিয়াল মানে কি গুণ, তাই তো? এখানে আমরা কিন্তু 4 দ্বারা ডিভাইড এখন করব না, করব কিন্তু কখন তোমাদের দেখাচ্ছি। দেখো তো এই 63 ফ্যাক্টোরিয়াল মানে কি, 63 into 62 into 61 into dot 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 করে 3 ইন্টু 2 ইন্টু 1। আশা করি ক্লিয়ার। তো ফ্যাক্টোরিয়াল মানে কি, একদম প্রথম যে সংখ্যাটা ফ্যাক্টোরিয়াল থাকবে সেখান থেকে কি লাস্ট ডিজিট কি 1 হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। তো এখানে দেখো আমাদের 63 62 61 করে কত না 3 2 1। এরপরে আমরা কি করব, এটাকে 4 দ্বারা ডিভাইড করব। আর 4 দ্বারা ডিভাইড করব, এমন ভাবে ডিভাইড করব বা এমন ভাবে ভাগ করব এখানে যেন কোনো রকম সংখ্যা না থাকে, এখানে যেন 0 থাকে। বোঝা গেল? দেখো আমরা যদি কাটাকুটি করি, দেখো এখানে কি আসছে, 4 into 4 into 3 into 2 into 4 into 3 into 2 into 1, তাই তো? তা আমরা 4 4 কেটে দেবো, আশা করি ক্লিয়ার। 4 4 কেটে দেবো। তো 4 4 কেটে দেওয়ার মানে কি, এখানে আলটিমেটলি 0 আসছে, তাই তো? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? তো এখানে 0 এলে কি হবে, আমি বলেছি রিমাইন্ডার যদি 0 আসে তার সংখ্যা কি হয়ে যাবে, 4 হয়ে যাবে। তাহলে আমরা এখানে কি করব, একক ডিজিট কত আছে, 2 আছে, আমরা কি করব, 2 এর মাথায় 4 করে দেবো।
আশা করি ক্লিয়ার। 2 এর মাথায় 4 করে দেবো। এরপরে 2 এর মাথায় 4 মানে কি 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2, তাই তো? দেখো 2 দুগুণে কত 4, 4 দুগুণে কত 8, 8 দুগুণে কত 16, আশা করি 16। তাহলে এর একক ডিজিট অঙ্ক কত? 6। 6 is the correct answer. আশা করি ক্লিয়ার। তো আশা করি বুঝতে পেরেছো। তাহলে এর একক ডিজিট অঙ্ক কত? তো পাওয়ার দিয়ে তোমাদের অঙ্ক থাকে। তো চলো তোমাদের আরেকটা এক্সাম্পল দিই। তো আজকেই হচ্ছে আমাদের এটা লাস্ট কনসেপ্ট, এরপরে আমরা নেক্সট টপিকে যাব, যেটা ভিজিবিলিটি বা বিভাজ্যতার নিয়ম। আশা করি ক্লিয়ার। তো আজকেই হচ্ছে আমাদের এটা লাস্ট পর্ব। তো তোমরা যদি এই জিনিসটা জানো তাহলে তোমরা যে আমাদের নাম্বার সিস্টেম থেকে যদি যে কোনো কোশ্চেন আসে তোমরা কিন্তু অবভিয়াসলি অ্যান্সার করতে পারবে। চলো তোমাদের একটা অ্যান্সার, আমি আর একটা কোশ্চেন তোমাদের দিই। এর একক ডিজিট অঙ্ক কত? এর একক ডিজিট অঙ্ক কত? তোমরা অবশ্যই পারবে। সরি, এখনো ফ্যাক্টোরিয়াল দিই। দেখো আমি প্রথমে তোমাদের এরকম ধরনের কিন্তু কোশ্চেন পরে আমি তোমাদের একটু বুঝিয়ে দিই, তারপরে করতে দেবো। তো দেখো এখানে ইউনিট ডিজিট কি আছে, একক সংখ্যা কি আছে? 7 আছে। আশা করি ক্লিয়ার। তো আমাকে বলেছে কি ফ্যাক্টোরিয়াল, ফ্যাক্টোরিয়াল করব, কিন্তু এখানে একটা জিনিস দেখো, এই একটা পাওয়ার আবার এই একটা পাওয়ার, তাই তো? এখানে দুটো পাওয়ার থাকলে কি করব আমরা, কি করব? পাশাপাশি গুণ করে দেবো। 3 1 2 ইন্টু 2 1 6 ডিভাইডেড বাই 4। বোঝা গেল? ইউনিট ডিজিট দেখবো, ইউনিট ডিজিট দেখবো, তারপরে আমরা ডিভাইডে যাব। যদি ইউনিট ডিজিট এখানে 6 হতো আমরা এক চান্সে 6 বস করে দিতাম, কারণ আমি জানি ইউনিট ডিজিট 0 1 5 6 থাকলে তার ইউনিট ডিজিট কত? 6। আশা করি ক্লিয়ার। এরপরে দেখো এখানে ইউনিট ডিজিট 7 দিয়েছে, তাই তো? তাহলে এখানে দেখো একটা পাওয়ার এবং দুটো পাওয়ার আছে, তো আমরা কি করব, এই দুটো পাওয়ারের কি পরপর পাশাপাশি গুণ করে দেবো। এবারে এই 4 দিয়ে এমন সংখ্যাকে ভাঙবো যাতে আমার এখানে ভাগশেষ কি আছে, 0 আসে, আর আলটিমেটলি 0 এলে কি হবে, 4 হয়ে যাবে, তাই তো? দেখো যদি ভাঙি কি হবে, 3 1 2 4, 4 6 24, 4 7 28, 8 কয় দিতে 11, 3 দিতে 8 9 10 11, 3 দিতে হাতে 1 2 32, তাহলে 4 8 32।
দেখো 78, আমাদের ভাগশেষ কি হয়ে যাচ্ছে? 0 হয়ে যাচ্ছে, আলটিমেটলি কি 0, তাই তো? তাহলে আমার যে কোনো একটা সংখ্যাকে কাটাকুটি করবো এবং ভাগশেষ রিমাইন্ডার কি আসবে? 0 আসবে। 0 এলে কি করব? মাথায় আমরা 4 বস করে দেবো। তাহলে 7-এর 4 সমান 7 ইন্টু 7 ইন্টু 7 ইন্টু 7, তাই তো? তাহলে কি করব? 7 7 49, 9 7 কত? 63, 3 7 কত? 21। এর ইউনিট ডিজিট কত? 1। এই পুরো সংখ্যার ইউনিট ডিজিট 1। আশা করি ক্লিয়ার। তো তোমরা আশা করি এটা বুঝতে পেরেছো, তাই তো? যদি অবশ্যই বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে তোমাদের এটাই লাস্ট পর্ব, বা এরকম ধরনের তোমরা আমি দিয়ে দেবো, আমি এরকম ধরনের কোশ্চেন তোমাদেরকে দিয়ে দেবো, তো টেনশন নেই, আমি টপিক ধরে করাবো। আমি তোমাদের প্রথম বেসিকটা শিখিয়ে দিলাম, এরপরে আমরা কি করব? কোশ্চেন ধরে অ্যান্সার করব। আশা করি ক্লিয়ার। চলো আজকের মতো এখানেই। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার তো সাবস্ক্রাইব করতেই হবে। চলো আজকের মতো এখানে, চলো জয় হিন্দ, জয় ভারত।